একটু চোখ কান খাড়া করে শুনেন। আমার দোষ আছে, আমার দোষটা আমাকে না বলে আমার অগুচুরে অন্যর কাছে বলে দেওয়া দোষেরই কথাটা, এর নাম হইতো গীবত। এর নাম কি? আর দোষ নাই, এমনই দোষের কথা অপরের কাছে বলেছেন, এর নাম গীবত না, এর নাম অপবাদ, মানে মিথ্যা কথা চাপায়া দিলেন। এটা তো আরো বড় মারাত্মক। দোষ নাই, দোষ বানায়া চাপায়া দিছেন। দোষ আছে, কিন্তু দোষটা আমারটা আমাকেই বলছেন, কিন্তু আমাকে একা একা না বলে আরো 10 জনের সামনে আমার দোষটা আমাকেই বলছেন। তো কেমন যেন আপনি আমাকে দোষটা বলতে গিয়ে আরো 10 জনকে আমার দোষটা জানায়া আমাকে তাদের সামনে বেজ্জুতি করে দিলেন। এটা হলো অপমান, বেজ্জুতি, এটা আলাদা একটা কবিরা গুনাহ। দোষ আছে, দোষটা অপর আমার প্রিয় ব্যক্তির কাছে বলে দেওয়া, এই নিয়তে আমার দোষের কথা শুনিয়া যেন সে আমার থেকে দূরে সরে যায়, আমার থেকে যেন আলাদা হয়ে যায়, এই জন্য আমার থেকে বিচ্ছেদ করার জন্য এই কুমতলবে যদি দুশ্চর্চা করা হয়, এর নাম হলো চুগলখুরি, কুটনামি, সেটা আরো বড় কবিরা গুনাহ। অনেকে বলে, হুজুর আমি তো কোনো মিথ্যা কথা বলি নাই, ওই লোকটা যেই কথা বলেছেন ওই কথাটাই তো আমি বলেছি, তার দুষ্টই তো আমি আলোচনা করেছি, আমি তো এমন না যে নতুন কোনো কথা বানায়া বলছি, সে যে দুষ্টা করছে তার দুষ্টই তো বলছি, গীবত হবে কোন কারণে? এমন কথা অনেকে বলে কি বলে না? মনে রাখবেন, গীবত কাকে বলে? আমি যে দুষ্টা করেছি আমার দোষের কথাটাই আমারটা আমাকে না বলে অপরের কাছে যদি গিয়ে বলে দেন, যার কাছে বলেছেন তাকে আপনি এমনি খামখেয়ালি করে বলে দিয়েছেন। আমার দোষের কথা অপর ব্যক্তিকে আমার অগুচুরে বলে দেওয়া, এর নামই হলো গীবত। এর নাম কি? মা বোনেরা খেয়াল করে শুনবেন, এই রূপটা মা বোনদের বেশি আছে। ফটর বড়র ফটর বড়র করে মানুষের দোষ বেশি চর্চা করে, এই বাড়ি ওই বাড়ি এর দোষ ওর দোষ অপরের কাছে গিয়ে বলে। খেয়াল করে শুনুন, গীবত কাকে বলে? দোষ আছে, সংশ্লিষ্ট দোষটা তারটা তার কাছে না বলে অপরের কাছে বলে দেওয়া, এর নামই হলো গীবত। আর দোষ যদি না থাকে, এরপরও দোষের কথা নিজের থেকে বানিয়ে বলে দেওয়া, এর নাম হলো তুহমত। এর নাম কি? এর নাম হলো তুহমত, বাংলা হলো অপবাদ। এটা আলাদা আরেকটা বড় কবিরা গুনাহ। দোষ আছে, দুষ্টা যদি তারটা তার কাছেই বলেছেন, কিন্তু আরো 10 জনের সামনে তার দুষ্টা তারে বলছেন। কোরআনের বিধান হলো এইটা হলো আপনার লুমাজা, এর মানে হলো অপমান। মানুষকে আপনি বেজ্জুতি করেছেন, অপমান করেছেন। দোষ আছে, কিন্তু দোষটা এই নিয়তে যদি অপরের কাছে গিয়া বলেন, যার কাছে বলেছেন তার সঙ্গে ওই দোষী ব্যক্তিটার একটা ভালো সম্পর্ক আছে, আপনি বলে দিয়ে ওই লোকটার থেকে সম্পর্ক নষ্ট করে দেওয়া যদি উদ্দেশ্য হয়, তাদের পরস্পরে যদি শত্রুতা বাড়ানো, বিদ্বেষ তৈরি করার নিয়ত যদি থাকে, হাদিসে কোরআনে বলেছেন এর নাম হলো কুটনামি, এর মানে হলো চুগলখুরি, এটাও আরেকটা কবিরা গুনাহ। আল্লাহর নবী বলেন আল মুমিনু মিরআতুল মুমিন, খেয়াল করে শুনুন, আল মুমিনু মিরআতুল মুমিন, একজন মুমিন অপর মুমিনের আয়না স্বরূপ। বলেন কি স্বরূপ? আর আমার সাথে কথা বলেন না, কি স্বরূপ? আয়না স্বরূপ। আয়নাতে যেমন যিনি তাকায় তার চেহারা দেখা যায়, অতএব আপনি মুমিন অপর মুমিনের আয়নার ভূমিকা পালন করবেন। আপনার চোখে যদি অপর ভাইয়ের অপর বোনের কোনো দোষ ধরা পড়ে, আপনি শুধুমাত্র নীরবে দরদের সাথে একা একা তাকে গিয়া বলবেন, ও ভাই, তুমি যে এই গুনাহটা করছো এটা তো বড় অন্যায়, তোমার বাপ মার বড় দাম আছে, তুমি সম্ভ্রান্ত ফ্যামিলির বংশের মেয়ে, তোমার দ্বারা এই কাজটা সাজে না, মানুষে শুনলে তোমার বড় বদনাম হবে। এই রকম একা একা দোষী ব্যক্তির দোষটা তাকে গিয়া বলে দেওয়া, এটা হলো মুমিনের কাজ। এটাকে আরবিতে বলে নসিহা, এর দ্বারা আপনি সোয়াব পাবেন। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু একা একা না বলে মানুষের সামনে যদি তার দোষটা তাকেই গিয়া বলেন, এটা হবে অপমান, বেজ্জুতি হবে। মানুষকে তার দোষটা আপনি জানাইয়া দিলেন, কিন্তু মানুষের সামনে বলেন নাই, কিন্তু অন্যের কাছে তার অগোচরে বলে দিয়েছেন দোষের কথাটাই, এটা হলো গীবত, এটা কবিরা গুনাহ। আবার মনে করেন দোষ নাই, এরপরও বলে দিয়েছেন, এটার নাম হলো তুহমত, অপবাদ, এটা আলাদা কবিরা গুনাহ। দোষ আছে, সম্পর্ক নষ্ট করার জন্য যদি কুমতলবে বলে দেন, এর নাম হলো চুগলখুরি। এর নাম কি? এটাও কবিরা গুনাহ। তাহলে আমি গীবত কাকে বলে সংজ্ঞা দিলাম, তুহমত অপবাদ কাকে বলে সংজ্ঞা দিলাম, চুগলখুরি কাকে বলে সংজ্ঞা দিলাম, এইরকম ভাবে আপনার অপবাদ অপমান কাকে বলে সংজ্ঞা দিলাম। এই জন্য গীবত করলে কি ক্ষতি? আল্লাহু আকবার। মানুষের দোষ চর্চা করা যাবে না। কেউ যদি দোষ করে থাকে, পারলে তার দোষটা তাকেই গিয়া বলে দিবেন সংশোধনের নিয়তে। তবে আমার ভাইয়েরা, এই গীবত যারা করে তাদের কি ক্ষতি? আল্লাহর নবী বলেন, ইয়াকুমুল গীবাত, খবরদার, তোমরা গীবত থেকে বাঁচো, গীবত থেকে বাঁচো, গীবত থেকে বাঁচো। ফাইন্না ফিগা আফাতুন সালাস, নিশ্চয়ই গীবতের মধ্যে তিনটা গুনাহ আছে, তিনটা বড় বড় ক্ষতি আছে। বলেন গীবতের মধ্যে কয়টা ক্ষতি? আরো জোরে বলেন কয়টা? তিনটা বড় বড় ক্ষতি। এর মধ্যে একটা ক্ষতি হলো লা ইউস্তাজাবু লাহুদ দুআ, গীবতকারী ব্যক্তি আল্লাহর কাবা শরীফের মধ্যে গিয়ে লাইলাতুল কদরের রাত্রেও যদি দোয়া করে, রাত্র যদি লাইলাতুল কদর হয়, জায়গা যদি কাবা শরীফের হেরেমের ভিতরেও যদি হয়, আল্লাহর কাছে যদি দোয়া করে, লা ইউস্তাজাবু লাহুদ দুআ, গীবতকারীর কোনো দোয়া আল্লাহ কবুল করেন না। কন্যা নাউজুবিল্লাহ। দুই নাম্বার হলো ওয়ালা ইউকবালু লাহুল হাসানাত, গীবতকারী ব্যক্তির কোনো জানি মালি কোনো ধরনের ইবাদত কবুল হয় না। ওয়ালা ইউকবালু লাহুল হাসানাত, গীবতকারী ব্যক্তি যত নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, জিকির আজকার তসবিহ তাহলিল ইত্যাদি পাঠ করবে, আল্লাহর নবী বলেন শারীরিক যত কোরআন তেলাওয়াত করবে, শরীরের দ্বারা যত ইবাদত করবে, মালি যত ইবাদত করবে, কুরবানি করবে, আপনার ফিতরা আদায় করবে, দান খয়রাত করবে, আল্লাহ নবী বলেন জানি মালি সর্ব প্রকারের ইবাদত গীবতকারীর কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। কন্যা নাউজুবিল্লাহ। তিন নম্বর ক্ষতি হলো ওয়াজদাদু আলাইহি সাইয়্যিআত, গীবতকারী ব্যক্তির আমলনামার মধ্যে শুধু গুনাহ আর গুনাহ বাড়বে। গীবতকারী ব্যক্তি যার গীবত করেছে ওই ব্যক্তির আমলনামা থেকে একটা গুনাহ আপনার আমলনামাতে চলে আসবে। যত গীবত করবেন তত গুনাহ চলে আসবে, যত গীবত করবেন তত গুনাহ চলে আসবে। এই জন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, তোমার যদি এতই মনে চাই কারো গীবত করতে, তাহলে তুমি তোমার আব্বা এবং আম্মার দোষগুলি মানুষকে বলে দাও, এর দ্বারা তোমার পিতা মাতার উপকার হবে, তোমার নেকগুলি তাদের আমল নামাতে চলে যাবে, তোমার আব্বা আম্মার গুনাহগুলি তোমার আমল নামাতে ফিরে আসবে। এই দিক দিয়ে তোমার আব্বা আম্মা জান্নাতে চলে যাবে। উপকার হইলে তোমার পিতা মাতার হবে, মানুষের কোনো করার কোনো দরকার নাই। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বোঝা গেল গীবত করলে তিনটা ক্ষতি। এক নাম্বার, গীবতকারীর কোনো দোয়া কবুল হবে না। দুই নাম্বার, গীবতকারীর জানি মালি কোনো ধরনের আবাদত কবুল হবে না। তিন নম্বর, গীবতকারীর ব্যক্তি যত গীবত করবে ততই তার আমল নামার মধ্যে গুনার সংখ্যা বাড়তে থাকবে। কন্যা নাউজুবিল্লাহ।